দুই চোখে কয়টা ক্যামেরা? তেরো তেরো ছাব্বিশ কোটি। তোমাদের মোবাইলের যদি ফ্রিকোয়েন্সি থাকে তো তোমার কি ছাব্বিশ কোটি ক্যামেরার কি কোনো ফ্রিকোয়েন্সি নাই? রে নাই? তাইলে ওর ডানা থাকবো কোত্থেকে? এই জন্যই তো তোমরা কও ডানা কাটা পড়ি। জান্নাতেরটা ফুল ডানা আলা, ওটা কেউ দেখে নাই, কোনো জিন না, ইনসান না, ফেরেশতা না। তুমি প্রথম দেখছো আর তোমারই হয়ে যাবে, আর কারো দেখার সুযোগ নাই। এই জন্য ফুল ডানা আলা থাকবে, ফুল ডানা আলা। চলে আসছি শেষ জায়গায়, চাও ওই জান্নাত? আগে প্রথমে বলছিলাম যে আমাদের দিলে সর্বশেষ একটা আশা থাকে যে মরার পরে যেন জান্নাত চাই, পাই। আল্লাহও জান্নাত দিতে চান। আমি জান্নাতের একটু ধারণা দিলাম, যেইখানে যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম। এইবার বলো তুমি কি চাবে? যা চাবে তা মিলবে। আল্লাহর অঙ্গীকার। ওই জান্নাত চাই না চাই না? হ্যাঁ, মুখের থেকে না মনের থেকে? আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি। কে চাই মনের থেকে? দেখি, মনের থেকে তো পাক্কা? হ্যাঁ, নামাও নামাও, তাহলে আসল কথায় চলে আসছি। বলো যুবক, ওই জান্নাতের জন্য তোমার প্রস্তুতি কতটুকু? তুমি কতটুকু প্রস্তুতি নাও, কতটুকু নিতেছ? মা বোনরও তো জান্নাত চায়, কতটুকু প্রস্তুতি নেয়? আমার সমাজের প্রত্যেক মুসলমান তো জান্নাত চায়, কিন্তু সে কতটুকু প্রস্তুতি নেয় জান্নাতের জন্য? তুমি কতটুকু প্রস্তুতি নিতেছ জান্নাতের জন্য? দুনিয়ায় তো প্রপার্টি ভাগ হয়, জান্নাতে তো প্রপার্টি ভাগ হবে না। দুনিয়ায় তো ভাগ হয়, জান্নাতে তো ভাগ হবে না। দুনিয়ায় তো মানুষ মানুষের প্রপার্টির উপরে চোখ লাগায়, জান্নাতে তো কেউ কারো প্রপার্টির উপরে চোখ লাগাবে না। ওইখানে বাঘ হবে না, চোখ লাগাবে না, কারো চোখে পড়বে না। প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা দিবে। কম দিলেও এই দুনিয়ার দশ গুণ দিবে। ওই প্রশ্ন উত্তরে যাইতে চাইতেছি না যে এত জায়গা আল্লাহ পাবে তো পাবে কোথায়। অনেকে ভাবে এত জায়গা পাবে তো পাবে তো পাবে কোথায়। এইদিকে যাইতে চাইতেছি না, এদিকে গেলে তোমাকে বিজ্ঞান পড়াইতে হইব, আমার সৌরজগৎ পড়াইতে হবে। সৌরজগতের পড়ানোর সময় এখন আমার কাছে নাই। তুমি চিন্তা করো না, জায়গার অভাব হবে না। তবে দুই একটা দেখাই তোমাকে, শুধু তিনটা দেখাবো, তিনটা। সূর্যটা দুনিয়ার থেকে কয় গুণ বড়?
কত? তেরো লক্ষ গুণ, ঠিক না? হুম, ঠিক আছে, তেরো লক্ষ গুণ না? দুনিয়াটা কয়জনের দশ গুণ হিসাবে ভাগ করলে কয়জনে পাবে? সূর্যের পাশে যে আরেকটা নক্ষত্র আছে অ্যান্ড্রোমেডা, এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড়। ওটার পাশে আরেকটা আছে ব্যাটেল জেস, ওটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড়। এটা তো নক্ষত্র বললাম, বাকিগুলা বলি নাই। জাগার অভাব হবে না, এই চিন্তা করো না। শুধু চিন্তা করো যে আমি তো জান্নাত চাই, আল্লাহও দিতে চায়, কিন্তু আমি প্রস্তুত কতটুকু, আমার প্রস্তুতি কতটুকু। রব্বে কাবার কসম যুবক, যৌবন তোমাকে আল্লাহ এই জন্য দিছিল যে তুমি এইখান থেকে জান্নাতের প্রস্তুতি নিয়ে যাও। দুনিয়ায় থাকাকালীনই যেন তোমার কানে সুসংবাদ আসে, আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। কোরআন বলে মৃত্যু লগ্নে দুনিয়ায় এখনো রূহ বাহির হয় নাই, এখনো মৌত হয় নাই, এর পূর্বেই কানের ভিতরে ফেরেশতা ধ্বনি দিবে, আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। যেই জান্নাতের আশা তোমার দিলের ভিতরে বদ্ধপরিকর, যেই জান্নাত তুমি পাইতে চাও, আল্লাহ দিতে চায়, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। শুধু সুসংবাদ দিবে না, পর্দাটা সরাবে আর জান্নাতটা তোমাকে দেখায়া আশ্বস্ত করবে, তারপরে মালাকুল মউত তোমার রূহ বাহির করবে, এর আগে বাহির করবে না, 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 না। বলো কতটুকু প্রস্তুতি? পুরুষকে তো পুরুষত্ব এই জন্য দিছিলেন, নারীকে তো নারীত্ব এই জন্য দিছিলেন, মুসলমানকে তো ইসলাম এই জন্য দিছিলেন, উম্মতে মুহাম্মদী তো এই জন্য বানাইছেন। তার মনের ভিতরে যে আকাঙ্ক্ষা জান্নাত, আর আল্লাহ যে তাকে জান্নাত দিতে চায়, এটার জন্য যে সে প্রস্তুতি নেয়। বলো কতটুকু প্রস্তুতি, কতটুকু চেষ্টা, কতটুকু মনের ভিতরে আকাঙ্ক্ষা, কতটুকু আকাঙ্ক্ষা আছে বটে, কিন্তু কতটুকু চেষ্টা করতেছি। এই দুনিয়ায় কি শেষ? এখানে বেশি দিন থাকা যাবে না, ষাট সত্তর বছর তারপরে চলে যেতে হবে। এখানে বেশি দিন থাকা যাবে না, কেউ থাকে না, তুমিও থাকবে না। দুই চার পঞ্চাশটা ঐতিহ্য এই কুমিল্লার বুকে দেখানো যাবে। ঐতিহ্যগুলো এখনো দাঁড়ায় আছে, কিন্তু মালিক নাই। কি নাই কুমিল্লাতে? দুই চারটা ঐতিহ্য নাই, পুরান ঐতিহ্য নাই, ঐতিহাসিক জায়গা নাই, মালিকরা কোথায়?
কোথায় মালিকরা, কোথায় মালিকরা, কোথায় কুমিল্লার জমিদাররা, কোথায় বরুড়ার জমিদাররা, কোথায় লালমাইয়ের জমিদাররা? পোড়া তো আছে ঐতিহ্য, কিন্তু মানুষ তো নাই। আমরাও একদিন চলে যাব। আসেন, আমার কথা দিলে গাথেন যে জান্নাত তো চাই, কিন্তু প্রস্তুতি কতটুকু? আল্লাহ তো সহজে জান্নাত দিতে চাইছিলেন, এই উম্মতকে তো বেশি পরিশ্রম করাইতে চাইছিলেন না। যদি বেশি পরিশ্রম করানোই উদ্দেশ্য হইতো তাহলে এত ছোট জীবন আমাদেরকে দিতেন না। অন্য উম্মতকে হাজার বছর খাটাইছেন, আমাদেরকেও হাজার বছর খাটাইতেন। পাঁচশো, সাতশো, দুইশো, তিনশো, ছয়শো, সাতশো বছর খাটাইছেন, আমাদেরকেও এতদিন খাটাইতেন। আমাদেরকে তো বয়সই দিছেন ষাট সত্তর বছর, আমাদেরকে বেশি খাটাইতে চান না, বেশি খাটাইতে চান না। আরেকটা প্রমাণ দিতেছি, আরেকটা, যদি কেউ আমার কথা না বোঝে, ভাবে যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে, এটার প্রমাণ কি? তাহলে প্রমাণ দিতেছি, জান্নাতের তিন ভাগের দুই ভাগ আমরা হব, এই উম্মত হবে। একজনকে আল্লাহ দিয়া দিবে দুই ভাগ, আর সোয়া লক্ষ নবীকে দিবে এক ভাগ। কয় ভাগ? সোয়া লক্ষ নবীকে দিবে এক ভাগ, আমাদেরকে একাই দিবে দুই ভাগ। আমরা জান্নাতের দুই ভাগ হব, দুই ভাগ। কতটুকু প্রস্তুতি! আল্লাহ তো বেশি খাটাইতে চান না, আল্লাহ তো সহজে দিতে চাইতেছেন, এই জন্য জীবনটা ছোট দিছেন। কিন্তু ষাট সত্তর বছর দিয়া মনে হয় আল্লাহ ভাবছেন যে বন্ধুর উম্মত যদি আঙ্গুল উঠায় দিল যে ষাট সত্তর বছর খাটায় জান্নাত দিবেন, তো আল্লাহ উত্তর দিতেছে, উত্তর প্রথম পনেরো বছর মাফ করে দিলাম, যতক্ষণ পর্যন্ত তুমি প্রাপ্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত এই পনেরো বছর তোমাকে আমি নিষ্পাপের খাতায় লেখা রাখবো, তুমি নিষ্পাপ, নিষ্পাপ, নিষ্পাপ। দ্বিতীয়, বাকি যেটা রয়ে গেল চব্বিশ ঘন্টায় যতক্ষণ আমরা ঘুমে থাকি কলম আমাদের বিরুদ্ধে যায় না, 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 কলম উঠানো থাকে। তাহলে ছয় ঘন্টা যদি ঘুমাই তাহলে চব্বিশ ঘন্টার চারি ভাগের এক ভাগ তো ঘুমে চলে যায়, চার ছ চব্বিশ, আট ঘন্টা ঘুমাইলে তিন ভাগের এক ভাগ ঘুমে চলে যায়। বাকি এতটুকু দিচ্ছেন প্রস্তুতির জন্য। আরেকটা দেখাইতেছি, এইটাও মনে হয় বেশি বেশি হয়ে গেল। তারপরে আল্লাহ একটাই দিয়া দিছেন যে একটাতেই জান্নাতের প্রস্তুতি হয়ে যাবে। কিন্তু আফসোস, আফসোস, মুসলমান হান্ড্রেড পার্সেন্টও তো আসে না, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টও তো আসে না, হান্ড্রেড তো দূরের কথা। কুমিল্লা টোয়েন্টি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত। পড়ে? বলেন, বাংলাদেশে টোয়েন্টি পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? হ্যাঁ পড়ে? হ্যাঁ। আল্লাহ তো জান্নাত পাওয়ার জন্য একটাই দিছিলেন। ওই মাদ্রাসার ছোট ছেলেটাকে জিজ্ঞেস করো যদি নুরানি পড়া থাকে। তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আসসালাহ, জান্নাতের চাবি নামাজ। চাবি মিলা গেলে তো আর ঢোকার জন্য আটকায় কে? কিন্তু পাঁচ ওয়াক্ত তো আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মুসলমান তো আসে না, থার্টি পার্সেন্ট তো আসে না, ফর্টি পার্সেন্ট তো আসে না, ফিফটি পার্সেন্ট তো আসে না, হান্ড্রেড তো দূরের কথা, টোয়েন্টি পার্সেন্ট তো আসে না। তাও ডেলি দেওয়ার জন্য ডাকে। একটা হলো ঘোষণা দিছেন, এটা না ডেলি ডাকেন পাঁচ বেলা। আমি আসি আর না আসি, আল্লাহর ডাক একদিনও বন্ধ হয় না। হয় নাকি? হয় বন্ধ না? আপনাদের এখানে হয়? হুম, যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ মসজিদে আসে না, আজান দিয়ে কি হবে, ঠিক না? কমিটি কি বলবে? ও হুজুর, মুয়াজ্জিন সাহেব আজান আপনার দায়িত্ব, কেউ আসুক আর না আসুক টাইম মতে আজান দিবেন, ঠিক না? দরকার হইলে একা নামাজ পড়বেন, ঠিক না? তারপরও কি করবেন? তারপরও কি করবেন? কে ডাকে? হুম, কে ডাকে? আরে বলেন, শুধু আল্লাহ। আল্লাহ ডাকলে তো আমি শেষ জায়গায় চলে আসছি, আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ।